Hello guys, back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. তো দেখো, আমি সকালকার কাজ সেরে কি করতে চলে এসেছি। এখন আমি সকালকার জন্য খাবার বানাবো। তার জন্য আমি এখানে আলু ছিলে নিয়েছি, পেঁয়াজ ছিলে নিয়েছি, এগুলোকে ধুয়েও নিলাম। এখন এগুলোকে কাটবো ছোট ছোট করে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক করতে থাকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। দেখো, আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকেও এইভাবে ছোট ছোট করে কাটবো। আর তোমরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি। আমি কিন্তু এখনও বলিনি আমি কি বানাচ্ছি। দেখতে থাকলেই বুঝতে পারবে সকালকার জলখাবারে কি আছে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলু কাটা হয়ে গেল। আর এদিকে দেখো, আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এটাকে একটু আমি ভালো করে নেড়ে নিলাম। এটাকে আমি বেশি ভাজবো না কিন্তু, কারণ আমি এর মধ্যে আরও কিছু দেবো। তো দেখো, এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়েও পেঁয়াজ আর আলু একটু নাড়ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে কি দিয়ে দেবো বলো তো? এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা না দিলে তো টেস্টই আসবে না। আসল মজাটাই তো এই কাঁচা লঙ্কায়। লঙ্কা কেটে লঙ্কাটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন তিনটে জিনিস খুব ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো একটু নুন। এগুলোকে দিয়ে আবার আমি একটু ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আলুটা গলে যাচ্ছে, কারণ আলুটা না গলে তো খাওয়া যাবে না। তো আমি একটু ভালো করে নেড়ে দিলাম, নেড়ে এটাকে সরিয়ে দিলাম অন্য পাশে আর ঢেকে দিলাম আলু গলার জন্য। আর এদিকে দেখো ব্রেড ব্রেড সেঁকে নিচ্ছি, কারণ ছেলে তো আবার এগুলো খাবে না, ওই জন্য ছেলের জন্য ব্রেড সেঁকে নিচ্ছি। ও বলেছে মা আমি ব্রেড আর বাটার খাবো, তো ওর জন্য আমি ব্রেড সেঁকে নিচ্ছিলাম। দুটোই খাবে, সকালে আবার বেশি খান নাইনি। তো ব্রেডে বাটার লাগিয়ে দিলাম, এদিকে দুধ বসিয়ে দিলাম, দুধটাও গরম হচ্ছে। সকাল সকাল ও ব্রেড বাটার আর দুধ খাবে। তো একদিকে বাটার লাগালে হবে না কিন্তু, ওকে দুদিকে ব্রেডে বাটার লাগিয়ে দিতে হবে। এদিকে দেখো দুধটাও গরম হয়ে গেছে, আমি গ্লাসে ঢেলে দিচ্ছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, কারণ চিনি ছাড়া তো আমার ছেলে আবার খেতে পারবে না। ওকে বেশি করে চিনি দিয়ে মিষ্টি করে দুধ দিতে হবে। ওকে আমি এখন রেডি করে দিলাম ওর খাবারটা। আর কড়াইটা এই পাশে নিয়ে এলাম, কারণ ওই পাশে নাড়তে খুব অসুবিধা হয়। তো আমি এখন আমার ছেলেকে দিয়ে দিলাম ব্রেড, দুধ আর বাটার।
দেখো ছেলে বিছানাতে বসে আছে, এখন ছেলে খুব খুশি। দেখো দেখছে দুপাশে দিয়েছি কি না। আর এদিকে দেখো আমি আবার চলে এলাম, এসে দেখো কি করছি বলো তো, দেখলাম আলুটা গলে গেছে, তো এর মধ্যে আমি ভাতটাও দিয়ে দিলাম। ভাতটা দিয়েও নেড়ে নিলাম। কী করব বলো তো, আমি এটাকে ভাত ভাজা করব আলু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর দেখো এর মধ্যে ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম, কারণ ম্যাগি মশলা দিলে অনেক টেস্টি হয়। তোমরাও যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে একবার বানিয়ে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারো কেমন টেস্ট। তো এর মধ্যে তোমরা ডিমও দিতে পারো, আমি আজকে ডিম দেইনি এর মধ্যে। তো দেখো আমার ভাত ভাজাটা কমপ্লিট হয়ে গেল। তো যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাবো, সেই জন্য দুজনার থালাতে বেড়ে নিলাম। আমার বরের তো এটা আবার খুব পছন্দ, তো দুজনার বেড়ে নিলাম। ওনাকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, উনি আবার একটু ঝাল খেতে বেশি পছন্দ করে তো। তো দেখো বরমশাইকে দিয়ে দিলাম, বরমশাইও বিছানায় বসে গেছে, পায়ে লাগাতে গেল, বরমশাই ছ্যাঁকা খেয়ে গেল, গরম লাগছিল বরমশাইয়ের। তো দেখো এদিকে আমিও নিয়ে চলে এসেছি, আমিও একটু খেয়ে নিই, তারপরে যা কাজ হোক করব। খাওয়াও হয়ে গেল। তো দেখো আমি দু মিনিট পরে আবার ওষুধ নিয়েও বসে গেলাম। ওষুধ না খেলে তো আমি আবার চলতে পারবো না, না তোমরা জানোই আমার অসুস্থ শরীর, ওষুধ খেয়েই আমাকে চলতে হয়, কারণ এখনও তো আমি পুরোপুরিভাবে সুস্থ হইনি না। তো ওদিকে ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেল, এদিকে আমি চলে এলাম। সকালকার যেগুলো খাওয়া দাওয়ার বাসন বেরিয়েছিল সেগুলো এখন ধুয়ে নেব। আর দেখো রাত্রের বাসন আমি ধুয়ে রেখেছিলাম, কালকের সব বাসন ধুয়ে রেখেছিলাম, কারণ বাসনটা ধুয়ে রাখলে না খুব সুবিধা হয় কাজ করতে। আমি এখন সকালকার সব বাসনগুলো ধুয়ে নিলাম। যেহেতু আমাদের একটা ঘরের মধ্যেই সব, তো তো দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এইদিকে আমি সকালে যেগুলো খাবার বানিয়েছিলাম, গ্যাসটা একটু নোংরাই হয়ে গেছিলো না, তো আমার আবার ভালো লাগে না নোংরা করতে গ্যাস। দুপুরে তো রান্না হবে, আবার মোছামুছি হবে, তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমি এখন চলে এলাম জল ভরতে। বোতলগুলো ভরে রেখে দিই, না হলে আবার বরমশাই বলবে বোতলও ভরে রাখিনি। উনি আবার ঠান্ডা জল খেতে পছন্দ করে, তাই আমি বোতলগুলো ভরে সব ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ ঠান্ডা জল না হলে আবার বরমশাই খাবার সময় রেগে যাবে আমার। তো দেখো সব বোতলগুলো ভরে দিচ্ছিলাম, বাইরে দু একটা বোতল রেখে দিয়েছিলাম। আমি তো ফ্রিজের জল খাই না, ফ্রিজের জল খেলে আমার আবার গলা বসে যায়। এখনও সেইভাবে গরম পড়েনি, তবু বরমশাইয়ের ঠান্ডা জলই লাগবে। ছেলেও খেতে খুব পছন্দ করে। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, সকালে উঠে ঘুম থেকে নাচতে শুরু করে দিয়েছে। ওর আজকে খুব আনন্দ হচ্ছিল, আজকে নববর্ষ তো। দেখো ওর বাবা ডিউটি থেকে এসছে, তো বাবার টুপি আর বাবার বাঁশি নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। তো আমি এদিকে এসে ফ্যান পরিষ্কার করছিলাম, ফ্যানটা এত নোংরা হয়ে গেছে কি বলবো।
তো আমি এটাকে খুলে নিয়েছিলাম, খুলে নিয়ে প্রথমে ব্রাশ দিয়ে পরিষ্কার করছিলাম। কি করব বলো, হাওয়াই লাগছিল না, আমি বুঝতেই পারছিলাম না। এদিকে গরমও লাগছিল আর পাখার হাওয়াটাও বেশ ভালো না, গায়ে লাগছিল না। আমি বুঝতে পারছিলাম না কেন, পাখাটা তো ভালো ছিল, কেন গায়ে হাওয়া লাগছে না। তো পাখাটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো বরমশাই চাল ধুয়ে দিচ্ছে, ভাত বসাবে এখন আমাদের দুপুর। এদিকে দেখো বরমশাই ডিমও বসিয়ে দিয়েছে, ডিমের মধ্যে আবার আলু দিয়ে দিয়েছে আর ভাত বসিয়ে দিয়েছে। তো ও আজকে ভাত আর ডিম রান্না করবে, কারণ ও গিয়েছিল চিকেন আনতে, চিকেনটা পায়নি তো। আর এদিকে দেখো আমার ফ্যানটাও পরিষ্কার হয়ে গেছে। দেখো আমি একদম জোনা আর সাবান দিয়ে একদম চকচকা করে দিয়েছি, লাগছে কি আমি নতুন কিনে নিয়ে এসেছি। আজকে দুপুরে যখন হাওয়া খাবো ও খুব মজা লাগবে। আর এদিকে দেখো ফ্যানের মধ্যে থেকে কত নোংরা বেরিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? তো আমি ফ্যানটাকে এইখানে রেখে দিলাম, এখন নিচের জায়গাটাকেও পরিষ্কার করতে হবে। তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম এটাকে। আমরা সব কুড়া বাথরুমের মধ্যেই ফেলি, তারপরে স্নানের সময় সব ধুয়ে ফেলি, কারণ শহরে তো তোমরা জানোই যেখানে দেখো এখানে এত তেল তেল ভাব, তো উঠতেই চাইছিল না। আমি দুবার তিনবার করে এটাকে টানার চেষ্টা করছি, তবুও উঠছে না। তো কী করবো, চলো এটাকে এখন সার্ফ দিয়ে পোছা করে দিতে হবে, তবেই এটা যাবে। তো আমি দেখো আবার ওয়াইফারের সঙ্গে এইখানে সার্ফ ঢেলে দিয়েছিলাম, ওয়াইফারের সঙ্গে কাপড় লাগিয়ে পোছা করে নিচ্ছিলাম, তবুও দেখো উঠতে চাইছে না, ভালো করে এটাকে ঘষতে হচ্ছে। একটু আমার এটা টাইমও লেগে গেল এটা করতে, কারণ জানোই তোমরা দেখেইছো পাখাটাতে এত নোংরা ছিল যে কত বছর থেকে যে পরিষ্কার হয়নি, কিন্তু এটা কিছুদিন আগেই পরিষ্কার হয়ে গেছে, তবুও আবার এত নোংরা পড়ে গেছে। তো আমার হয়ে গেল। এদিকে দেখো বরমশাইয়ের ভাতও হয়ে গেছে, ডিমও বয়েল হয়ে গেছে। বরমশাই দেখো এদিকে ডিমও ছুলতে শুরু করে, তো ডিম ছিলছিল বরমশাই, ডিম আর আলুগুলো ছিলে নিচ্ছিল, তারপরে রান্না করবে। আর এদিকে ছেলে দেখো কি মজা ওর লাগছে ক্যাকটাস নিয়ে। আমি যে হেয়ারটাকে মাথায় লাগাই ওই হেয়ারটাকে ক্যাকটাসের মাথায় লাগিয়ে দিয়েছে, আর দেখো ওর সঙ্গে গল্প করছে, ওর কত মজা আসছে। আর এদিকে দেখো আমি স্নান করে চলেও এলাম, রেডিও হয়ে গেলাম। আজকে নববর্ষ তো, তাই মনটা করছিল একটু শাড়ি পরি, অনেক দিন থেকে শাড়ি পরিনি। তো কেমন লাগছে বলো তো? আর এই কানেরটাও দেখো নতুন, মালাটাও নতুন, বলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই। সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই।